দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে, যেখানে বিশ্বের অনেক দেশের ফুটবল প্রেমীরা এক নতুন অভিজ্ঞতার অপেক্ষায়। তবে এই বিশ্ব আসরের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে এগারো জুন মেক্সিকো সিটির Azteca Stadium এ। সোমবার মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাউম এক অনন্য সিদ্ধান্ত ঘোষণা করেছেন, যা শুনে যে কোনো ফুটবল প্রেমীর ভালো লাগা কাজ করবে। তিনি বলেছেন, উদ্বোধনী ম্যাচের নিজের প্রিমিয়াম টিকিটটি তিনি নিজে ব্যবহার করবেন না, বরং এটি উপহার দেবেন এমন একজন মেয়ে বা নারী ফুটবল প্রেমীকে যাদের এই ম্যাচ দেখার সামর্থ্য নেই। এক সংবাদ সম্মেলনে ক্লাউদিয়া শেনবাউম জানিয়েছেন, উদ্বোধনী অনুষ্ঠানের একটি টিকিট তিনি এমন কোনো বাচ্চা মেয়ে বা নারীকে দেবেন যারা ফুটবল ভালোবাসে কিন্তু সেখানে যাওয়ার সুযোগ পায়নি। তিনি জানিয়েছেন, টিকিটটি সেই শিক্ষার্থী বা দর্শকদের জন্য থাকবে এবং নির্বাচনের প্রক্রিয়া ঠিক করা হচ্ছে। তবে তার লক্ষ্য একটাই, ফুটবল নিয়ে স্বপ্ন দেখার সুযোগ দেওয়া। এটি শুধু একটি টিকিটের বিষয় নয়, বরং ফুটবলকে সামাজিক সমান অধিকার এবং স্বপ্নের প্রতীক হিসেবে দেখানোর এক অনন্য উদাহরণ। শেনবাউমের এই উদ্যোগ দেখাচ্ছে কেবল বড় আসরে খেলা নয়, বরং তরুণ ও নারী খেলোয়াড়দের জন্য প্রেরণা তৈরি করাই মূল উদ্দেশ্য। মেক্সিকো প্রেসিডেন্ট স্মরণ করান, Azteca Stadium উনিশশো সত্তর উনিশশো ছিয়াশি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের স্থান ছিল। এবারই প্রথম কোনো ভেন্যু তিনটি বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ আয়োজন করবে। এছাড়া তিনি দেশটির অন্য দুটি সহ আয়োজক শহর গুয়াদালাজারা ও মন্তেরেরোর পরিকল্পনা এবং অবকাঠামোগত বিনিয়োগের কথাও তুলে ধরেন, যদিও তহবিলের সুনির্দিষ্ট পরিমাণ উল্লেখ করেননি। বিশ্বকাপের মতো একটি বিশাল আয়োজনকে ফুটবলের প্রতি ভালোবাসা, সমান অধিকার এবং নারী খেলোয়াড়দের স্বপ্নের সঙ্গে যুক্ত করা, এই বার্তাই পাঠাচ্ছেন ক্লাউদিয়া শেনবাউম। তার এই উদ্যোগ কেবল মেক্সিকো নয়, পুরো ফুটবল বিশ্বের জন্য এক উদ্বোধনী অনুপ্রেরণা। যেখানে বিশ্বের অনেক মানুষ দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ সরাসরি দেখার জন্য উন্মুখ, সেখানে মেক্সিকো প্রেসিডেন্টের এই উদারতা ফুটবলকে শুধুমাত্র খেলা নয়, বরং স্বপ্ন ও সুযোগের প্রতীক হিসেবেও তুলে ধরেছে। এগারো জুন Azteca Stadium এ সেই বিশেষ মুহূর্তে একজন তরুণী ফুটবল প্রেমীর চোখে ফুটবলের নতুন ইতিহাস লেখা হবে। এটাই হবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের এক অনন্য গল্প।